Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভীষণ ভালো আছি। Arpi's Dreamworld-এর নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে হলো শনিবার, এই জন্য অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন যদিও কটা বাজে, এখন 9:30 বাজে, ঘুম থেকে উঠেছি 8:30টার সময়। তো উঠে আর কি সকালবেলা সেরকম কোনো কাজ ছিল না, ঘরটর ঝাড় দিয়ে এই বিছানায় অনেক জামা কাপড় ছিল কালকের, সেগুলো রাতে ভাঁজ করে রেখেছিলাম। তো এখন মানে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে ওইদিকে এক সাইড করে রাখলাম। পুরো বিছানা ভাঁজ করে রেখেছিলাম রাতের বেলা। মানে 2-3 দিন থেকে কি হয়েছে, এত ঘুম পায়। কালকে তো দেখলে, কালকের ব্লগে তোমরা ওই বাজারে গেছিলাম একটু বিকেলবেলা, খাওয়া দাওয়া করেও দুপুরবেলা ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেই তো গেছি বাজারে, বাজার থেকে এসে আবার শুয়ে পড়েছি। মানে এত ঘুম পাচ্ছে কি বলবো, আমি যেন আর উঠতেই পারছি না। বাসনপত্র ছিল, বাবানের বাবাই ওখান থেকে আসার পর সব কিছু ধুয়ে ঠুয়ে রেখেছে। আর রাতে কিছু খাওয়া দাওয়াও করিনি, আর ওই কেএফসি খেয়ে এসেছি, এত পেট ভর্তি হয়ে গেছিলো, মানে ওভার খাওয়া হয়ে গেছিলো। তো ওই জন্য আর কিছু খাওয়া দাওয়া করিনি, কেউই খাওয়া দাওয়া করিনি। বাবানের বাবা পুজো টুজো দিয়ে অফিস চলে গেল। আমিও স্নান করে নিয়েছি সকালবেলা। দুপুরবেলা তো আরেকবার স্নান করতেই হবে, পুজো করতে হবে তখন। আর এত গরম, 4-5 বার স্নান করলেও কোনো ব্যাপার না। তো এইখানে দেখো বাবা একটা সিংহাসন পাঠিয়েছে, ওই যে ছোট্ট গোপালের জন্য একটা সিংহাসন। সেটা ভাবছি যদি আজকে দুপুরবেলা আর কি টাইম হয় সেটা আর কি বসাবো, বসিয়ে ওটা তো করতে কিছুটা টাইম লাগবে, দেখা যাক। সকালের ব্রেকফাস্ট বলতে বাবানের বাবাকে রুটি বানিয়ে দিয়েছিলাম, রুটি খেয়ে ও তো অফিস চলে গেছে, আর একটা রুটি আমি খেয়েছি। তো দেখি আর কিছু খাবো, ভাবছিলাম একটু চানা দিয়ে মুড়ি খাবো, অনেক দিন থেকে চানা দিয়ে মুড়ি খাওয়া হয় না, তো সেটাই খাবো। বাবা নেই, এখন উঠলো, ছোটো এখনও ঘুম থেকে ওঠেনি, ছোটো ঘুমিয়ে আছে। প্রচণ্ড গরম আজকে, এই দেখো কেমন ঘেমে গেছি, ফ্যান বন্ধ 5 মিনিট হলো তাতেই দেখো কেমন ঘেমে গেছি। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। দিব তো, এই যে দেখো দুধ পড়েই যাবে, এই যে দিব, আসো। তাহলে আমাকে একটু হুমা দাও, হুমা দাও,
হ্যাঁ, ঠিক আছে। মা, এখন আমাকে বাবা দাও।
আমাকে গালে হুমা দিতে হবে।
এখন বাবা।
কেন নিয়ে আসতে কেন হবে? আসো। ছোটকে এই যে খাওয়ালাম সকালবেলায় ব্রেড আর দুধ দিয়ে, কিচ্ছু খায় না কালকের থেকে, যা খায় তাই বমি করে। অল্প একটু খেয়েছে কি না, ওই যে বমি করলো।
জ্বরটা মোটামুটি হালকা হালকা আছে, তো এখন বললাম মোবাইল টোবাইল আর দেখতে হবে না, একটু টিভি দেখ। ওই যে ও চলে এসছে, ও এখন সারাদিন মনে মনে আমাদের ঘরেই থাকে। কালকে দুপুরবেলাতেও ঘুমিয়েছিল, সেই সন্ধ্যাবেলা উঠে তারপর ঘরে গেছে। সকালবেলা একবার চক্কর মারা হয়ে গেছে, তখন বাবান ছোটো কেউই ঘুম থেকে ওঠেনি, তো চলে গেছে, ওই জন্য পোষায়নি আর টিভি দেখতে পারেনি। টিভি দেখার জন্যই ও আসে সবসময়। তো এই যে এখন আবার আসলো। ছোটো এটা লাগবে না, তো এখন টিভি চালাবো, ওদের টিভি চালিয়ে দিয়ে আমি কাজ করবো। 11টা বাজে, রান্না বান্নাও তো করতে হবে। আজকে শনিবার, বাবানের বাবা চলে আসবে। এই কচুগুলো পাশের ঘরের মাসি কেটে দিয়ে গেছিলো, বাইরে সুন্দর কচু হয়েছে, তো সেইখান থেকে দুদিন আগে কেটে দিয়ে গেছিলো, এটা আজকে রান্না করব। আর করব ডাল, তার সঙ্গে কিছু একটা ভাজা, পটল আছে, কাঁকরোল আছে, এগুলো ভাজা করব, নষ্ট হয়ে যাচ্ছে। জামা কাপড় ভিজিয়ে রেখেছি, কালকে ওগুলো ধুয়ে দিতে হবে। এই দুইজন না কতদিন খুব মিল ছিল, যখন ওদের বাড়ি, যখন ওরা অন্য জায়গায় ছিল তখন আসতো, খুব মিল ছিল। আর এখন একসঙ্গে থাকে, এখন ঝগড়া করে। স্টার্ট হয়েছে?
হ্যাঁ।
ওদেরকে টিভি চালিয়ে এই যে আমি চলে আসলাম রান্নাঘরে। এখন আগে রান্নাটা করব, রান্না কমপ্লিট করে তারপর বাকি কাজগুলো কমপ্লিট করব। বাবান ওইদিকে মোবাইল দেখছে, বাবানকে ডেকে নিয়ে আসলাম। এখন আমার ক্যামেরাম্যান হয়ে গেছে। বাবানকে বললাম একটু ক্যামেরা করে দিয়ে যা, ক্যামেরা করে দিতেই চায় না, জানো তো, এত পাজি বাবান। কচু কেটেই দেখো হাতটা কেমন কালো হয়ে গেছে। এতক্ষণ সাবান দিয়ে ছোবা দিয়ে ঘষলাম এরম এরম করে, তাও খুব বেশি কালার ওঠেনি, হালকা হালকা উঠেছে, এখনও আছে। হাত এত চুলকাচ্ছে, অনেক কি বলবো, পাগলের মতো লাগছে। ঘরে গিয়ে কতক্ষণ বসলাম ফ্যানের নিচে, এখন হাতটা আবার ধুয়ে একটু সর্ষের তেল মাখলাম। এদিকে কচু বয়েল বসিয়েছি, এখানে ডাল বসিয়েছি, ডাল রান্না করব, কচু শাক করব। কচু শাকটা একটু মাছের মাথা দিয়ে করব। ইলিশ শুটকি এনেছিল কয়েকদিন আগে, তো সেটার মাথা আছে, তারপর পিসও করেছি দু তিনটে, সেইগুলো দিয়ে রান্না করব। আরও বেশি টেস্ট হবে ইলিশের শুটকি দিয়ে রান্না করলে। আর কালকে দেখি আলু বয়েল আছে 3-4 টুকরো, সেটা দিয়ে একটু পকোড়া বানাবো, আর কিছু করবো না। Good evening everyone. তো এই তো ঘুম থেকে উঠে জামা কাপড় আগে ধুয়ে দিলাম। জামা কাপড়গুলো আর ধুয়ে দেওয়া হয়নি দুপুরবেলা, জানো তো। খাওয়া দাওয়ার পর মানে কি হয়েছে, খাওয়া দাওয়ার পর না ঘুমালে এখন আর ভালোই লাগে না, এত ঘুম পায়। আর তার মধ্যে আজকে খুবই মাথা যন্ত্রণা করছিল, এই এক সাইডটা এত ব্যথা করছিল হঠাৎ করেই 11টা 11:30টার পর থেকে। তো এই যে ঘুম থেকে উঠে তারপর ফ্রেশ ট্রেশ হলাম, জামা কাপড় ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো করে নিলাম। সিংহাসনটা বসানোর আজকে তো আর টাইমই হলো না। আর তারপর ভাবলাম থাক ঠিক আছে, আজকে বসাবো না, আজকে শনিবার আছে, শনিবারে আর বসাবো না, কালকে বসাবো। তো ছোট ঘুম থেকে উঠলো, বাবান তো সেই বিকেলবেলায় উঠে গেছে, উঠে খেলতে চলে গেছে। তো এখনও ওই মাসির ঘরে, মানে পাশের ঘরে। আর এখন হচ্ছে ছোট উঠলো, তো ওঠার পর আমি বললাম কি খাবে এখন, তো বলছে কি জানো, চা মুড়ি খাবে।
তো এখন চা করতে গিয়ে দেখি মুড়ি শেষ হয়ে গেছে, ভুলেই গেছিলাম। তো তারপরে ওকে একটু চানাচুর করে দিলাম, মানে চানাচুর দিলাম, আর আমি একটু চা বানালাম, ওর জন্য দুধের মধ্যে হরলিক্স দিয়ে দিয়ে দিলাম, ওইটাই আর কি চা। ও খাচ্ছে বসে বসে। তাড়াতাড়ি খাও, মাসি ঘরে যাবো তো। বাবান আবার এসেছিলো ওই দিদির ঘরের থেকে, কে যেন এসেছে, তাই বললো যে দিদুন তোমাকে যেতে, মানে ওদের বাড়িতে যে ভাড়া থাকতো অনেকগুলো মাসি, সেই মাসিগুলো মনে হয় এসেছে, তাই আমাকে বলে গেল যে দিদুন তোমাকে ডাকছে চলো। তো এই যে ছোটোর খাওয়া হচ্ছে না, ওকে বলছি তাড়াতাড়ি করে খা, মাসির ঘরে যাব। ও খাচ্ছেই না ঠিক মতো, তাড়াতাড়ি করে মাসির ঘরে যাব। বাবানের বাবা এখন আবার গেছে জিমে, আজকে শনিবার, তাও ওই হ্যাঁ খাও, আজকে শনিবার, তাও হচ্ছে নেক্সট টাইমে অফিসে গেছিলো, কখন গেছে আমি তাও জানি না, ঘুমিয়ে পড়েছি।
মাইটা পুজো হয়েছে, মাইটা গোটা হয়েছে।
তো তারপরে আসলো মনে হয় 6টার সময়, এসেই চলে গেছে জিমে। জিম থেকে আসার সময় কিছু জিনিসপত্র আনতে হবে, সেই সব আনতে বলেছি, মানে গ্রসারি টসারি। বাবানের বাবা জিম থেকে চলে আসলো, আর হাতে এত জিনিসপত্র ছিল আর মুড়ি আনতে পারিনি এই জন্য। তো পাশের ঘর থেকে দিদি কাঁঠাল দিয়ে গেছে, বাবানের বাবা মুড়ি দিয়ে কাঁঠাল খাবে, আমাকে এখন বলছে তুমি যাও গিয়ে মুড়ি নিয়ে আসো, তো ওই জন্য আর কি রেডি হয়ে নিলাম। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে।